নমস্কার, আপনারা দেখছেন সুজাতা এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেল। আর এই যে রোস্টার দুটো দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে তিনশো কেজি রোস্টার, এই যে এটা তিনশো কেজি রোস্টার, তিনশো কেজি রিং রোস্টার। দেখুন খুব সুন্দর আড়াই ইঞ্চি শেপ দিয়ে মেশিনটিকে বানানো হয়েছে। আর ভেতরে যে সিটটা রয়েছে টাটা সিট ছয় এমএম। তো এই মেশিনটা হচ্ছে আপনার পুরো কমপ্লিট সেট আপ, একদম ভাট্টি সমেত, উইদাউট ভাট্টি কিন্তু একদম নয়। দেখুন এই যে ফ্রেমটা, সামনের ফ্রেমটা এটা লাগবে সামনে, যে নেট ফ্রেম যেখান থেকে আপনার প্রোডাকশান বের হয় সেই জায়গাটা, একদমই সামনের প্রান্তটা, একদম ভাট্টিটাও কমপ্লিট হয়ে গেছে মেশিনে। দেখুন এটা হচ্ছে ভাট্টি, ভাট্টি কমপ্লিট হয়ে গেছে। আর ফিটিং চলছে, পাশাপাশি দুটো মেশিন ফিটিং চলছে। দুটো মেশিনই কিন্তু আজকে লোড হয়ে যাবে, আমাদের চলে যাবে কমপ্লিট হওয়ার পর। আর কাজ তো খুব একটা বেশি নেই, শুধু নেট লাগিয়ে দিলেই হবে। আর এটা দেখুন পাঁচশো কেজি রোস্টার, এটা হচ্ছে পাঁচশো পাঁচশো কেজি রোস্টার, খুব সুন্দরভাবে বানানো চলছে। দেখুন এই যে এটাও আড়াই ইঞ্চি শেপ দিয়ে কিন্তু মেশিনটি তৈরি হয়েছে, খুব লম্বা মেশিন। আর এক ঘন্টা আপনি পাঁচশো কেজি মুড়ি ভাজতে পারবেন এই মেশিনে। মুড়ি বাদ দিয়েও যে ভাজার আইটেমগুলো থাকে সেগুলো কিন্তু আপনি এই মেশিনে ভাজতে পারবেন। আর এই মেশিনের যে কোয়ালিটি খুবই ভালো। আর আপনাকে বাড়িতে গিয়ে যে ভাট্টি বানাতে হবে ইটা দিয়ে ফাউন্ডেশন করে, সেটা আর করা লাগবে না। কারণ দেখুন খুব সুন্দরভাবে আমরা কিন্তু সিট দিয়ে একটা ভাট্টি বানিয়ে দিয়েছি। এরপর আপনার কাজ শুধু এই ভাট্টিটিকে মাটি দিয়ে দশ ইঞ্চির গাঁথনি দিয়ে ঢেকে দেওয়া। যদি আপনি বুঝতে না পারছেন, যদি আপনি আরও কিছু ডিটেলস জানতে চান, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর মেশিনের সাথে যদি আপনার মিস্ত্রিও দরকার হয় মেশিনটি ফিটিং করার ক্ষেত্রে বা ট্রেনিংয়ের ক্ষেত্রে, তো আমরা এখান থেকে মিস্ত্রিও কিন্তু মেশিনের সাথে দিয়ে থাকি। দেখুন এটা চ্যানেল দিয়ে মেশিনটিকে তৈরি করা হয়েছে, কারণ খুব ওয়েট মেশিনটার, অনেক ভারী মেশিন। আর যে অ্যাঙ্গেলে মেশিনটিকে কিন্তু টেকাতে পারবে না, তাই এটা খুব সুন্দরভাবে প্রথমে বললাম যদি আপনি নেকেড নেন, নেকেড নিতে হলে আপনাকে ফাউন্ডেশন করতে হবে, স্ট্যান্ড জাম্প করতে হবে প্রথমে। যেমন দেখুন এই যে মেশিনগুলো রয়েছে, এগুলো কিন্তু পাঁচশো কেজি রোস্টার। এই যে যে স্ট্যান্ড রয়েছে এভাবে আপনি রাখতে পারেন। এভাবে স্ট্যান্ডলি রেখে তারপর এটাকে ইটার ভাট্টি বানাতে হবে আপনাকে আলাদা করে। তাহলে কি হয়, যে স্ট্যান্ডটা, স্ট্যান্ডটার ক্ষেত্রে কিন্তু একটা ফাউন্ডেশন করতে হয়। আর মেশিনটার যে টোটাল একটা ভাট্টি, সেটা কিন্তু একদম ইটা দিয়ে তৈরি করতে হয় একদম। সেটা সেটা যে কেউ পারবে না বানাতে, সেটার জন্য স্পেশাল মিস্ত্রি রয়েছে। এগুলো এই মেশিনগুলো কিন্তু আরও বেশি ক্যাপাসিটির মেশিন, আরও লম্বা মেশিন। আর দেখুন একদম তিন ইঞ্চি শেপ দিয়ে কিন্তু মেশিনগুলো তৈরি করা হয়েছে, খুবই লম্বা বড় প্রোডাকশান। এটা সাতশো কেজি প্রোডাকশান হবে ঘন্টায় আপনার এই মেশিনগুলোর মাধ্যমে। আর তাছাড়াও যে আমরা মেশিনগুলো বানা বানাচ্ছি এখানে বিভিন্ন রকমের মেশিন, দেখুন প্রত্যেক দিন যে মেশিনগুলো তৈরি হয় আপনাদেরকে দেখিয়ে থাকি। আর এই যে এই মেশিনটা কিন্তু খুব সাকসেসফুল মেশিন, এটা ভেতরে স্টিল আর উপরে লোহা, সেম টু সেম এই মেশিনটিও কিন্তু একই, ভেতরে স্টিল উপরে লোহা। এছাড়াও আরও মেশিন রয়েছে আমার কাছে, কোম্পানির বাইরে আরও মেশিন রয়েছে। বেশি স্টক থাকে না এখানে, তুরন্ত মেশিন রেডি হয় আর সাথে সাথে মেশিন বেরিয়েও যায়। আমরা বেশিরভাগ ক্ষেত্রে অর্ডার দিই, অর্ডারের মেশিন খুব বানাই আর অর্ডারের হিসাবে আমরা কিন্তু ডেলিভারি দিই। এই যে মেশিনটি, এই মেশিনটিও কিন্তু আজকে ডেলিভারি হয়ে যাবে, দেখে নিতে পারেন। একদম পুরো চাকা, বেল্ট, মোটর সব কিছু কিন্তু লাগানো হয়ে গেছে। মেশিন একটা ফুল টেস্টিং ট্রায়ালও হয়ে গেছে। আর ট্রায়াল করার পর কিন্তু মেশিনটিকে খুব সুন্দরভাবে কালার করা হয়েছে, দেখে নিন। এটা প্রথমে আমরা মুড়ি ভেজে দেখেছি, দেখিয়েছি, তারপর মেশিনটিকে আমরা সুন্দরভাবে কালার করেছি। এটা শুধু বাকি রয়ে গেছে ডেলিভারি, তো আজকে মেশিন ডেলিভারি হয়ে যাবে, আপনারা ভিডিও পেয়ে যাবেন। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওতে এই পর্যন্ত রাখলাম, পরে আবার দেখা হবে।